রোমাঞ্চকর খৈয়াছড়া ঝর্ণা, অনুপম নৈসর্গিক দৃশ্য। দুপাশে সুউচ্চ পাথুরে পাহাড়, উঁচু পাহাড় থেকে কলকল ধ্বনিতে গড়িয়ে পড়ছে শীতল পানি। মেঘের মতো উড়ে আসা শুভ্র এ পানি আলতো করে ছুঁয়ে দেখলেই এর শীতল পরশ মুহূর্তে ক্লান্তি ভুলিয়ে দেবে। অঝরে পাহাড়ের এ কান্না যে কারো মনে নাড়া দেবে, যেন একটু ছুঁয়ে হাত বুলিয়ে যায়। আর ঝর্ণা বা জলপ্রপাতের কলকল শব্দ মনে আশ্চর্য শান্তির পরশ বুলিয়ে দেবে। সেই পরশে আপনি রোমাঞ্চিত না হয়ে পারবেন না। বর্ষায় ঝর্ণার আকর্ষণ অন্য সময়ের তুলনায় বাড়তি থাকে, তাই পর্যটকদেরও ঢল নামে। বিশেষ করে ছুটির দিনে চার পাঁচ হাজার পর্যটক আসে বলে হিসেব দিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তা নুরুদ্দিন। আকার আকৃতি ও গঠনশৈলীর দিক দিয়ে বেশ বড় খৈয়াছড়া ঝর্ণা। এর মোট নয়টি মূল ধাপ ও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ আছে। প্রকৃতির নান্দনিক তুলিতে আঁকা সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছে দেশের ভ্রমণ পিপাসু মানুষ। অনেকে রাতের বেলায় চাঁদের আলোয় ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পাহাড়ের পাদদেশে তাঁবু টাঙিয়ে অবস্থান করে। প্রকৃতির অপরূপ সৃষ্টি সেতু বন্ধন করে সবুজের চাদরে ঢাকা বনানী রূপের আগুন ঝরা, যেখানে প্রকৃতি খেলা করে আপন মনে। ঝুমঝুম শব্দে বয়ে চলা ঝর্ণা ধারায় গা ভিজিয়ে মানুষ যান্ত্রিক জীবনের অবসাদ থেকে নিজেকে ধুয়ে সজীব করে তোলে। খৈয়াছড়ায় আছে অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ, যা বাংলাদেশের আর কোনো ঝর্ণাতে এখনো পর্যন্ত দেখা যায়নি। তাই খৈয়াছড়াকে বলা হয় বাংলাদেশের ঝর্ণার রানী। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ বছর আগে থেকেই প্রবাহিত হচ্ছে খৈয়াছড়া ঝর্ণাটি। জনমানবহীন পাহাড়ি এলাকা এবং ঝোপ ঝাড়ের আধিক্যের জন্য এটির অবস্থান আবিষ্কারে সময় লেগেছে। আবার অনেকে ধারণা করেন প্রায় ষাট বছর আগে পাহাড়ি ঢলের ফলে এই ঝর্ণাটি তৈরি হয়েছে। এর পূর্বে এখানে ঝর্ণাটি ছিল না।
মিরসরাইয়ের খৈয়াছড়া গ্রামের সবুজ শ্যামল আঁকাবাঁকা মেঠোপথ পেরিয়েই দেখা মিলবে বিস্ময়কর ঝর্ণা। খৈয়াছড়া এলাকার পাহাড়ে অবস্থান বলে এর নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বড়তাকিয়া বাজারের উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চার কিলোমিটার পূর্বে এই ঝর্ণার অবস্থান। এর মধ্যে দুই কিলোমিটার পথ গাড়িতে যাওয়ার পর বাকি পথ যেতে হবে পায়ে হেঁটে। বাঁশের সাঁকো, ক্ষেতের আইল, আঁকাবাঁকা পাহাড়ি পথ, ছড়া, অন্তত চারটি পাহাড় পেরিয়ে যখন ঝর্ণার স্বচ্ছ পানিতে গা ভিজাবে পর্যটক, তখন মনে হবে পথের এই দূরত্ব খুব সামান্য। টলটলে শান্ত পানির চুপচাপ বয়ে চলার ধরনেই বলে দেবে এর উৎস অবশ্যই বিশাল কিছু থেকে। স্থানীয়দের বাড়ি ও ক্ষেতের আইলের পাশে বেড়ে ওঠা আম, নারকেল আর পেঁপের বাগান পেরিয়ে এরপর শুধু ঝিরিপথ ধরে এগিয়ে যাওয়া। কিছুক্ষণের মধ্যেই পর্যটকরা আবিষ্কার করবেন লাল আর নীল রঙের ফড়িংয়ের মিছিল। যতদূর পর্যন্ত ঝিরিপথ গেছে ততদূর পর্যন্ত তাদের মন মাতানো ঝিঝি পোকার গুঞ্জন শোনা যায়। হাঁটতে হাঁটতেই শুনতে পাওয়া যায় পানি কলকল ধ্বনি। চারপাশে মন ভালো করে দেয়া সবুজ দোল খাচ্ছে ফড়িংয়ের পাখায়। মাঝে মাঝে এখানে শোনা যায় হরিণের ডাক। যেতে যেতে পরিচয় হবে বুনো অর্কিড, পাথরে লেগে থাকা প্রায় অদৃশ্য সবুজ শ্যাওলা, অচেনা পাখিদের ডাক, ঘাসের কার্পেট বেছানো উপত্যকার সাথে। কিছু দূর হেঁটে একটা মোড় ঘুরলেই চোখের সামনে নিজের বিশালতা নিয়ে হাজির হবে খৈয়াছড়া ঝর্ণা। অনেক উপর থেকে একটানা পানি পড়ছে। উপরে উঠার পর তার সৌন্দর্য আপনার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে। উপরে উঠলেই দেখা মিলবে আরো একটি ধাপের। এর বাম পাশ দিয়ে সামান্য হাঁটলেই দেখা মিলবে অপর তিনটি ধাপের। এতেও যদি আপনার মন না ভরে তাহলে এই তিনটি ধাপের পাশ দিয়ে পাহাড়ে উঠে যান আরো উপরে। সেখানে আশপাশের বহুদূর বিস্তৃত পাহাড় আর জঙ্গলের অপূর্ব দৃশ্য কিছুক্ষণের জন্য হলেও আপনাকে ভুলিয়ে দেবে আপনার পরিশ্রম আর নিরাপদে নিচে ফিরে যাওয়ার ভাবনার কথা। ঝর্ণায় যাওয়ার সড়কটি দারুণ মনোমুগ্ধকর। গাড়ির রাস্তা পার হয়ে যখন হাঁটা শুরু করবেন, এর চারপাশের দৃশ্য দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। খানিকক্ষণ উঁচু নিচু রাস্তা পার হয়ে একসময় এসে পড়বেন পাহাড়ি ঝিরিপথে। এরপরেই শুরু হবে আপনার আসল অ্যাডভেঞ্চার। আপনাকে ঝিরিপথ ধরেই এগিয়ে যেতে হবে। কখনো হাঁটু পানিতে পাথরের উপর দিয়ে হাঁটবেন তো সেই পানি কখনো কখনো আপনার কোমর ছাড়িয়ে বুক পর্যন্ত উঠে আসবে। আনুমানিক দেড় ঘন্টার মতো হাঁটার পর আপনি ঝর্ণার কাছে পৌঁছে যাবেন। এরপর যখন খৈয়াছড়ার দর্শন পাবেন তখন বিস্ময়ে অভিভূত হওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। এই ঝর্ণার পানিতে গোসল করার লোভ সামলানো কারো পক্ষেই সম্ভব নয়। সুতরাং দেরি না করে নেমে পড়ুন ঠান্ডা ঝর্ণার পানিতে। ঝর্ণার বাম দিক থেকে ডান দিক অপেক্ষাকৃত গভীর। মনে রাখবেন, খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার রাস্তা বেশ দুর্গম, বন্ধুর ও পাথরের স্থান পিচ্ছিল, তাই হাতে লাঠি ও পায়ে অ্যাংলেট পরে সতর্ক হয়ে পথ চলতে হবে। মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটলে ওই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে ফিরে আসা অনেক কঠিন। প্রতি বছরই অসতর্কতার কারণে একাধিক পর্যটক দুর্ঘটনার শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করছেন এবং অনেকে মারাও গেছেন। শিশু, বয়স্ক ও অসুস্থ কাউকেই নেয়া কোনোভাবেই ঠিক হবে না। পাহাড়ে চড়ার অভিজ্ঞতা না থাকলে বেশি উপরে না উঠাই ভালো। সাঁতার না জানা থাকলে লাইফ জ্যাকেট পরিধান করে যাওয়া ভালো। ছুটির দিন ছাড়া খৈয়াছড়া ঝর্ণায় যাওয়াটা বেশ ঝুঁকিপূর্ণ, কেননা অন্যান্য দিন পর্যটক সমাগম কম থাকায় নির্জন পাহাড়ি পথে চুরি, ছিনতাই ও ধর্ষণের মতো ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। তাই একাকী তাঁবু টানিয়ে রাত্রি যাপন করাটাও ঝুঁকিপূর্ণ। এখানে মোবাইল নেটওয়ার্কেও সবসময় কাজ করে না। কিভাবে যাবেন খৈয়াছড়া ঝর্ণা? ঢাকার যে কোনো বাস কাউন্টার থেকে চট্টগ্রামগামী বাসে উঠবেন। যাওয়ার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই পৌর সদর পার হয়ে বড়তাকিয়া বাজারের আগে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নামবেন। ঢাকার ফকিরাপুল সায়দাবাদ থেকে Sohag, Green Line, Saudia, Hanif T R ট্রাভেলসের বাস যায় চট্টগ্রাম। এছাড়া শ্যামলী, হানিফ, ইউনিক, এস আলম ইত্যাদি পরিবহনের নন এসি বাসও চলে এ পথে। কোথায় থাকবেন? বড়তাকিয়া বাজারে থাকার কোনো হোটেল নেই, তবে আপনি চাইলে স্থানীয় চেয়ারম্যানের বাংলোয় উঠতে পারেন। মিরসরাই সীতাকুণ্ডে খুব বেশি ভালো থাকা ও খাবার হোটেল না থাকলেও চট্টগ্রাম শহরের শুরুতে একে খান মোড়ে থাকার জন্য রয়েছে মায়ামি রিসোর্ট। খাবারের জন্য মিরসরাই সদরের পার্কিং রেস্টুরেন্ট, আলিফ রেস্টুরেন্ট ও ছোট কমলদহ এলাকায় বিখ্যাত ড্রাইভার হোটেল আছে। এছাড়াও খৈয়াছড়া ঝর্ণায় আরও কিভাবে যাওয়া যায়, কোথায় থাকা যায় ও খাওয়া যায় তার নাম, নম্বর সহ বিস্তারিত তথ্য দেয়া আছে আমাদের ডেসক্রিপশন বক্সে।